আম, পশু প্রাণী হত্যার পর তৃপ্তির কথা কিভাবে বলে ইসলাম? এটা কেমন ধর্ম হতে পারে? এরকম প্রশ্ন করে অনেক নাস্তিক এবং অনেক মুরতাদরা। তো এই প্রশ্নের উত্তর কি দিবেন?
হ্যাঁ, জি। আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন।
জি, আপনার উত্তরটি শুনতে পেরেছি। এর আগেও আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাংস এবং সবজি দুটার জন্যই। তো এরপরেও নাস্তিকরা আরো প্রশ্ন তোলে যে তাহলে তো শুধু ভেজিটেবলের উপরে নির্ভর করলেই হয়, পশু হত্যা করতে হবে কেন?
হ্যাঁ, জি, এটা খুব গুরুত্ব একটা প্রশ্ন। গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা যেহেতু আমরাই প্রমাণ করলাম যে আমরা মানে সবকিছুই খাইতে পারি। ভেজিটেবলও খাইতে পারছি, আবার মাংসও খেতে পারছি। আমাদের ভিতরের যেই সিস্টেমটাকে এটা দুইটার জন্যই বানানো হইছে। তো পশুকে কষ্ট দিয়ে হত্যা করে এটা না করে শুধু শাকসবজি খাইলেই তো হয়। দেখেন না, হয় না। সমস্যাটা কি? এটা একটু দেখেন। এটা দেখার আগে আমি কোরআনের আপনাকে একটা আয়াত কোট করব যে মাংস খাওয়ার ব্যাপারে কোরআন কি বলে? কোরআন একটা ইঙ্গিতপূর্ণ কথা বলেছে মারাত্মক। যেমন সূরা মুমিনের ২১ নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলেন যে ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, তোমাদের জন্য এই যে প্রাণীকুল, ভোজ্য প্রাণী, এটার মধ্যে আছে শিক্ষা, ইবরত, শিক্ষা নেওয়ার জিনিস আছে। এরপর আল্লাহ তাআলা বলতেছে ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা, তার পেট থেকে আমি তোমাদেরকে পান করাই, সেটা হলো দুধের কথা বলতেছেন, কিভাবে পেট থেকে দুধ আসে এটা নিয়ে আলাদা আলোচনা হইতে পারে। হ্যাঁ, এটা নিয়ে অনেক গভীর আলোচনা আছে। আল্লাহ এই দুধের কথা বলতেছেন। এরপরে বলতেছেন ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহা ওয়া লাকুম ফিহা মানাফিউ কাসীরা, এবং তোমাদের জন্য এখানে অনেক উপকার রয়েছে। ওয়া লাকুম ফিহা মানাফিউ কাসীরাতু ওয়া মিনহা তাকুলুন। এবার আরেকটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে এগুলো জবাই করে তোমরা খাও। তাহলে এই যে ভোজ্য প্রাণী খাওয়ার মধ্যে আমাদের জন্য কি আছে? শিক্ষা আছে। কি শিক্ষা আছে এটা একটু খুঁজে বের করে দেখেন। আমরা প্রথম দিকে আলোচনাটা করেছিলাম যে দেখেন আমাদের পেটের মধ্যে যে ক্ষুদ্রান্ত আছে পরিপাক নালীর মধ্যে, যেটা কাদের সাথে মিলে, ক্ষুদ্রান্তটা মিলে হচ্ছে আপনার তৃণভোজী প্রাণীর সাথে। তো আবার আমাদের বৃহদান্ত্র যেটা, এটা মিলে হচ্ছে মাংসাশী প্রাণীর সাথে। এখন আপনি যদি দেখেন যে ক্ষুদ্রান্ত যেটা আমাদের আছে, ওই জি
আপনাকে আপনাকে শুনতে পাচ্ছি না।
জি জি আমি চেষ্টা করছি আপনাদেরকে শোনানোর জন্য। দেখেন অবস্থান নাড়িয়েছি, এখন কেমন অবস্থা?
জি, এখন শুনতে পারছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি সামনে আগাই। তা আমাদের পেটের মধ্যে যে ক্ষুদ্রান্তটা আছে, এই ক্ষুদ্রান্তটা যদিও তৃণভোজী প্রাণীর সাথে মিলে, কিন্তু তৃণভোজী প্রাণীর পেটের মধ্যে সেলুলোজ নামক যেসব এনজাইম ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়াগুলোর কাজ কি? যথা খাবারকে হজম করতে সহজ করে এবং ওখান থেকে প্রোটিন তৈরি করে দেয়। এই প্রোটিন তৈরি করে দেয়ার যে ব্যাকটেরিয়া, এটি কিন্তু আমাদের পেটে নাই। অর্থাৎ আমাদের যে প্রোটিনটা লাগে এটা হলো সরাসরি প্রোটিন, মানে আমরা ডাইরেক্ট প্রোটিন খোর, মানে আমাদের সরাসরি প্রোটিন লাগে। শাকসবজি থেকে যে প্রোটিনটা তৈরি করে তৃণভোজীদেরকে তাদের পেটের, তাদের একটা ফার্মেটিং চেম্বার থাকে, কোনো প্রাণীর সামনে কোনো প্রাণীর পিছনে থাকে এটা, ওইটার মধ্যে একটা ব্যাকটেরিয়া যে প্রক্রিয়াটা ঘটায় ওইটা কিন্তু আমাদের নাই, মাংসাশী প্রাণীদেরও নাই। তার মানে আমরা যদি শুধু আপনার আপনার শাকসবজির উপরে কি করি, ডিপেন্ডেন্ট হই, তাহলে আমাদের প্রোটিনের ঘাটতি থাকবে নিশ্চিত, প্রোটিনের ঘাটতি থাকবে। তাহলে কি করতে হবে? আমাদেরকে মাংসের উপরে ডিপেন্ডেন্ট হতেই হবে। না, আমাদের শরীরকে ওইভাবেই আল্লাহ তাআলা তৈরি করছেন। কারণ কি? কারণ হচ্ছে দেখেন, আমাদের পেটের মধ্যে যেটা আছে সেটা হলো hydrolic acid, hydrochloric acid, sorry, hydrochloric acid. Hydrochloric অ্যাসিডটা যেটা, এটা কিন্তু আবার আমাদের পেটেও যেরকম বেশি থাকে, মাংসাশী প্রাণীগুলোর পেটেও বেশি থাকে। কিন্তু যাদের পেটে কম থাকে সেটা হলো তৃণভোজী প্রাণী, যারা শাকসবজি খায়, ওদের পেটে আবার এটা কম থাকে। আমাদের মানুষের পেটে এই অ্যাসিডটা, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটার পরিমাণ প্রায় আপনার পিএইচ সমান সমান 1.5 থেকে 2.0 পর্যন্ত থাকে এটা আমাদের পেটে। এটার কাজটা কি? এটা কি কাজ? এটা হচ্ছে ডাইরেক্ট আপনি যখন মাংস খাবেন, এটার মধ্যে যে ব্যাকটেরিয়া বা জীবাণু থাকবে ওটাকে মেরে ফেলবে। আর 2 নম্বর হচ্ছে ডাইরেক্ট এখানে প্রোটিনটা সে তৈরি করতে পারে না ঠিক, কিন্তু প্রোটিনকে, ডাইরেক্ট প্রোটিনটাকে সে বিভিন্ন ছোট ছোট অণুতে ভাগ করে, ভাগ করে এটাকে ধীরে ধীরে শক্তিতে রূপান্তর করে। এখান থেকে আমরা কি বুঝলাম যে আমরা যদি মাংস টোটালি না খাই তাহলে আমাদের শরীরে প্রোটিন ঘাটতি হবে, এটাই নিশ্চিত। কারণ তৃণভোজীদের মতো ওই যে সেলুলোজ এনজাইম যে ব্যাকটেরিয়া গুলো, এগুলো আমাদের পেটে নাই, যেগুলো আলাদা করে প্রোটিন তৈরি করতে পারে। তো এখান থেকে একটা জিনিসটা বুঝলাম। তারপরে আসেন আরেকটু আলোচনায়, গভীর আলোচনায়। যেমন নয়েজ আসতেছে, নয়েজ আসতেছে খুব। হযরত জি, আমি সামনে সামনে আগাইছি।
জি, জি, জি।
এখন কথা হচ্ছে যে এরপরে যদি আপনি দেখেন এই আপনার ২ নম্বর কথা হচ্ছে যে আমাদের তাহলে কিছু শাকসবজি এরকম আছে, হ্যাঁ, কিছু শাকসবজি এমন আছে যেগুলোর মধ্যে পুরা প্রোটিন পাওয়া যায়। কিন্তু ওই শাকসবজির একটাও আপনার হাতের নাগালে না। যেমন আপনার বাজরা, এটা একটা মানে শাকসবজি প্রজাতির বা গাছ প্রজাতির জিনিস বাজরা। তারপরে আছে আপনার শন বীজ, ইস্ট ছত্রাক, <clears throat> তারপরে আছে শিয়া সিড।
এই জাতীয় কিছু জিনিস আছে যেগুলো তো পুরো প্রোটিন পাওয়া যায়, কিন্তু এগুলো আমরা মধ্যবিত্তরা এগুলো কিনে সব এগুলোর উপরে ডিপেন্ড করা কখনোই পসিবল না। এবং এগুলো সহজলভ্য না, আমাদের হাতের নাগালেও না। কিন্তু দুধ, মাংস, ডিম, মাছ এগুলো কিন্তু আমাদের হাতের নাগালে সহজলভ্য, আমাদের অর্থনীতিরও নাগালে। এগুলোর মধ্যে পরিপূর্ণ প্রোটিনটা পাওয়া যাচ্ছে। কিন্তু সব শাকসবজির মধ্যে পরিপূর্ণ প্রোটিন নাই, যেগুলোর মধ্যে আছেও এগুলো খুব দুর্লভ আমাদের জন্য। আল্লাহ তাআলা তো এইজন্যই এইভাবে সৃষ্টি করেছেন, এইজন্যই এইভাবে এই সিস্টেমটা করেছেন যাতে আমরা আমাদের প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারি। এক নাম্বার। এখন যখন আপনি এদের সাথে বিতর্ক করে এই যে শরীর তত্ত্ব নিয়ে যখন হারায় দিবেন, তখন তারা অন্য আরেকটা বিষয় নিয়ে আসবে। এন তারা বলবে যে আমরা ওই কি বলে, হ্যাঁ, এই যত পশু-পাখি আছে দুনিয়াতে, মানুষ পশু-পাখি এরা নাকি বলে সবাই নাকি একসাথে সবাই আত্মীয়স্বজন। কিভাবে তারা আত্মীয়স্বজন? মানে তারা বলতে চায় যে পশু, পাখি, মানুষ সবকিছুর পূর্বপুরুষ একজন। ওই পূর্বপুরুষের বিবর্তনবাদের আবার কাট খেলার চেষ্টা করে এখানে। ওই পূর্বপুরুষ থেকে তারা বিবর্তন হইতে হইতে আসছে। হঠাৎ করে কোনো ঘটনাক্রমে মানুষ একটা উন্নত প্রাণীতে রূপান্তর হইছে, বাকিগুলো অনুন্নত রয়ে গেছে। এখন তাদের প্রশ্ন হলো যে আচ্ছা, যদি মানুষ উন্নত না হয়ে যদি মুরগি উন্নত হয়ে যেত, আর মুরগি যদি মানুষের জবাই করে খাইতো, জিনিসটা কেমন লাগতো? আর তাদের যেই দাবি, দাবির পক্ষে যুক্তি কি দেখেন, কত হাস্যকর যুক্তি। তারা যুক্তি দেয় যে মানুষ এবং গরুর জেনেটিক জেনেটিক বা জিনগত যে মিল, এটা প্রায় ৮০%। মুরগির সাথে মানুষের জেনেটিক মিল আছে প্রায় ৬০%। এইজন্য নাকি তারা মনে করে যে মানুষ, মুরগি, ছাগল, গরু যা আছে সবকিছু এক বংশধর থেকে আসছে। তাইলে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমরা যে মাছি পোকা দেখি, মাছি পোকা, এই মাছি পোকার সাথে মানুষের শরীরে জেনেটিক মিল, জিনগত মিল হচ্ছে ৭৫%। এমনকি কলা গাছের সাথেও আমাদের জেনেটিক মিল আছে। তার মানে মাছি পোকা আর কলা গাছ এগুলো কি আমাদের আত্মীয়? আপনি প্রশ্ন করতে পারেন। হাস্যকর কথা। আসলে বিষয়টা হচ্ছে জেনেটিক মিল হওয়াটা আমরা এক পুরুষ থেকে আসার বা এক আদি কি বলে আমাদের পূর্বপুরুষ এক, এইটার প্রমাণ বহন করে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা নিজেও বলেছেন আমি প্রত্যেকটা, হ্যাঁ, যে দুনিয়ার মধ্যে যত জীবিত জিনিস আছে মূল উপাদান হচ্ছে পানি এবং মাটি। যেহেতু আমাদের যেহেতু আমাদের মূল সবার মূল সৃষ্টির উপাদান হচ্ছে এক, সেই হিসেবে জেনেটিক মিল থাকতেই পারে। কিন্তু আমরা যে একটা আলাদা সৃষ্টি, আল্লাহ আলাদাভাবে সৃষ্টি করেছেন, এটাতে এটাই ধ্রুব সত্য, যেটা হাদিসেও এসছে। আপনি যদি দেখেন মুসলিম শরীফের ২৮৫০ নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহা খালাকা আদম, আল্লাহ যখন আদমকে সৃষ্টি করেছেন, অর্থাৎ মানব জাতি যখন সৃষ্টি শুরু করে আদমকে সৃষ্টি করেছেন বিকবদাতিন, এক মুঠ মাটি দ্বারা। যে এক মুঠ মাটি কবাদাহা মিন জামিইল আরদ, পুরা পৃথিবীর সব জায়গার মাটির থেকে একটু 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 করে এই এক মুষ্টি মাটিকে নিছেন। এজন্যই ওয়াজা বানু আদম, এই কারণেই বনি আদম পৃথিবীতে যখন আসছে, প্রত্যেকে আসছে আলা কদরিল আরদ, সে তার ওই মাটির বৈশিষ্ট্য অনুযায়ী আসছে। এই জন্যই বনি আদম জা আহমার ওয়া আসওয়াদ ওয়া আবিয়াদ ওয়া বাইনা যালিক, বনি আদম কেউ কালো, কেউ লাল, কেউ কাল আবার সাদা, কেউ তার মাঝামাঝি। কারণ ওই যে যার বৈশিষ্ট্যের মধ্যে যে মাটির অংশ পড়ছে সে ওই রকম, লাল মাটি, সাদা মাটি, কালো মাটি, তার মাঝামাঝি। এই মাটির বৈশিষ্ট্যটাই মানুষের মধ্যে এই রঙের বৈশিষ্ট্যগুলো এই কারণেই আসছে। 2 নাম্বার, মানুষের স্বভাব, মাটির বিভিন্ন ধরন থাকে, কোনোটা প্যাক মাটি, কাদা মাটি, খুব ফুরফুরা মাটি। এই মাটির ধরনগুলো অনুযায়ী মানুষেরও ধরন সৃষ্টি হয়েছে। কিছু মানুষ আপনি দেখবেন যে আস-সাহাল, খুব সহজ সরল, আবার কিছু মানুষ আল হাসান, খুব কঠোর স্বভাবের, কিছু মানুষ আল খাবিস, খুব নোংরা স্বভাবের, তাইয়্যিব, কিছু মানুষ আছে খুব ভদ্র স্বভাবের। এটি মাটির কারণে হয়েছে। অতএব মানুষ একটা আলাদা সৃষ্টি, একটা আলাদা সৃষ্টি থেকে আসছে। এটাই একদম সর্ববৃহৎ প্রমাণিত। আপনার কি আর কোনো প্রশ্ন আছে? নয়তো আমি আরেকটু বিষয়ে বলবো। প্রশ্ন থাকলে প্রশ্নটা করেন, এরপরে আমি জি।
<clears throat> আরো একটি প্রশ্ন বাকি আছে হযরত।
আচ্ছা, ওই যে আচ্ছা, তাহলে ওই প্রশ্নটা করার আগে আমি এই বিষয়টা একটু শেষ করে দিই। হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে যে দেখেন, তারপরে তারা সর্বদিকে যখন তারা হাইরা যাবে, তখন তারা প্রশ্ন করবে কি?
জি।
তখন তারা এই শরীর তত্ত্ব থেকে শরীরে মৌন তত্ত্বতে চলে আসবে যে দেখেন এরা তো কষ্ট পায়, এদের তো অনুভূতি আছে, এদেরকে জবাই করে খাওয়া এটা কি ঠিক? হ্যাঁ, এদের সুখ দুঃখ আছে, এটা তো নির্দয়তা। আচ্ছা, যদি বাস্তবে এটাই হয় যে এরা কষ্ট পায় এই জন্য জবাই করা যাবে না, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দেন যে আপনি তাহলে মাংস না খাইলে আপনি শাকসবজি খাবেন তো? ভালো কথা। আমাদের সেন্স পয়েন্ট কয়টা? মাত্র 5টা। সেন্স পয়েন্ট মানে আমরা অনুভব করতে পারি কয়টা পয়েন্ট দ্বারা? 5টা দ্বারা, যেটাকে পঞ্চ ইন্দ্রিয় বলে। কি কি? এই যে জিহ্বা, নাক, কান, এরপরে আছে চোখ, এরপরে ত্বক শক্তি, 5টা। এখন বর্তমান সময়ের একাধিক ইউনিভার্সিটি, উদ্ভিদ বিজ্ঞানীরা এবং এটার উপর যারা রিসার্চ করছে, তেল আবিব, ইসরায়েলের এবং আমেরিকার একাধিক রিসার্চাররা, তারা বলেছে, তারা রিসার্চ করে দেখেছে যে মানুষের এবং অন্যান্য প্রাণীর সাধারণত সেন্স পয়েন্ট হচ্ছে মাত্র কয়টা? 5টা। কিন্তু এই গাছপালা বা এই শাকসবজি জাতীয় যেই প্রজাতিটা, এদের সেন্স পয়েন্ট হচ্ছে 20টারও বেশি, 20টারও অধিক। তার মানে হচ্ছে আপনি 5টা দ্বারা যদি ব্যথা পান, তো 20টা দ্বারা তো আরো বেশি ব্যথা পাওয়ার কথা, আরো বেশি ব্যথা পাওয়ার কথা। এবং এদের যে অনুভূতি আছে, যেটা আজকে বিজ্ঞান প্রমাণ করে, এই জিনিসটা স্বয়ং কোরআনও 1500 বছর আগে ইঙ্গিত দিয়ে রাখছে একাধিক আয়াতে। আমি আপনাকে একটা আয়াত দেখাই। যেমন মনে করেন সূরা আল ইসরা আয়াত নং 44, আল্লাহ কি বলেন? তুসাব্বিহু লাহুস সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গাফুরা। আল্লাহ বলেন আসমান জমিন সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে, এর মধ্যবর্তী যা আছে গাছপালা সবকিছু আল্লাহর তাসবিহ পড়ে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা শুধু তাদের এই তাসবিহটা বুঝো না, মানে তোমরা বুঝো না কিন্তু তারা পড়ে। যে তাসবিহ পড়ে তার মানে তার মধ্যে অনুভূতি আছে, তার মধ্যে রুহু আছে, অনুভূতি আছে, সবকিছু আছে, সে আল্লাহর তাসবিহ পড়ে। এই কথাটাই 1500 বছর আগে আল্লাহ তাআলা এখানে বলেছেন, যেটা আজকের কিছু বিজ্ঞানীরা হয়তো রিসার্চ করে কোন রকম বের করছে যে হ্যাঁ গাছের মধ্যে অনুভূতি আছে, গাছেরও কষ্ট হয়, সবকিছু তাদের একই রকম ভাবে আছে। এখন তারা এটার বিপরীতে আবার একটা কথা বলে যে গাছের তো স্নায়ুতন্ত্র নাই, মানুষ তো সেন্স পয়েন্ট থেকে আঘাত পাওয়ার পরে এটা সিগন্যাল যায় স্নায়ুতন্ত্রতে, ওখানে সিগন্যালের কারণে সে ব্যথাটা অনুভব করে, গাছের স্নায়ুতন্ত্র নাই। এটা ভুয়া কথা। গাছের হয়তো আমাদের মতো স্নায়ুতন্ত্র নাই, হতে পারে আল্লাহ তাআলা গাছকে ব্যথা অনুভব করার ভিন্ন কোনো পদ্ধতি রাখছে। এবং তারা এটাও প্রমাণ করছে যে বিশেষ এক ধরনের রেকর্ডিং ডিভাইস দ্বারা যে গাছ যে কান্না করে, আপনার তেল আবিবের একটা ইউনিভার্সিটি, তারা এরা এটা রিসার্চ চালাইছে টমেটো গাছ এবং তামাক গাছের উপরে, যে এদেরকে যখন পানি দেওয়া না হয়, পানি শুষ্ক হয়ে যায় অথবা তাদের কোনো ঢালপালা কাটা হয়, তখন তারা কান্না করে, এত জোরে এত জোরে কান্না করে যে এই কান্নার আওয়াজ আমাদের কানের ফ্রিকোয়েন্সি লেভেল থেকে অনেক বেশি, যার কারণে আমরা শুনতে পাই না। এরা এক ধরনের বিশেষ রেকর্ডিং ডিভাইস দ্বারা এটাকে রেকর্ড করেছে। খুব মজার আলোচনা শুনেন, এটাকে বিশেষভাবে, অর্থাৎ নয়েজ আসতেছে।
এখন ঠিক আছে?
জি জি এখন ঠিক আছে। তো একটা বিশেষ রেকর্ডিং ডিভাইস দ্বারা কি করেছে এরা, এটাকে এই কান্নার আওয়াজ, গাছের এই কান্নার আওয়াজকে তারা রেকর্ডিং করেছে। আজকে দেখেন এটা বিজ্ঞান যত আগাবে তত ইসলাম সত্য হয়ে যাবে, তত ইসলাম প্রমাণিত আরো ধ্রুব সত্যের মতো মানুষের সামনে ক্লিয়ার হয়ে যাবে ইসলাম। আপনি দেখেন আল্লাহর নবী কি বলেছিলেন যে কবরের চিৎকার পশু পাখি শুনতে পায় কিন্তু মানুষ শুনতে পায় না, এটাও প্রমাণিত হয়েছে। কেন শুনতে পায় না? এটা কিন্তু নবী তখন বলছেন, কিন্তু এটা ডিটেল ব্যাখ্যাটা দেন নাই। আজকের বিজ্ঞান যখন উন্নত হয়েছে তখন আমরা এটার ব্যাখ্যা পেয়ে গেছি। কি ব্যাখ্যা? দেখেন, মানুষের কানের ফ্রিকোয়েন্সি লেভেল হলো সর্বোচ্চ মনে হয় 2000 ডেসিবেল সম্ভবত, আমি যতটুকু আমার স্মরণ নাই, 2000-এর উপরে কিন্তু মানুষের কানের শোনার আর কোনো ক্ষমতা নাই। তারপরে কুকুর বা অন্যান্য প্রাণীর কানের শোনার ক্ষমতা প্রায় 5000-এর উপরে, প্রায় 5000 প্লাস। তার মানে 2000 ডেসিবেল ফ্রিকোয়েন্সির উপরে যখন সাউন্ড উঠা যায় তখন আপনি কিচ্ছু শুনতে পাবেন না, আপনার মনে হবে সব নীরব।
একটা ডিভাইস বের করা হয়েছিল আগে, যেটা আমি দেখেছিলাম, এটা দিয়ে, এটা হলো ডগ সাউন্ড। ডগ সাউন্ড মানে কি হচ্ছে, একটা ডিভাইস, এটার মধ্যে একটা সাউন্ড হবে, কিন্তু আপনি দেখবেন যে স্তব্ধ নীরব, কোনো সাউন্ড নাই, কিন্তু কুকুর আপনার উপরে হামলা করে পড়বে, কারণ সে কান ফাইটা যাইতেছে, সে সহ্য করতে পারতেছে না। মানে একই সাউন্ড, তার কান ফাইটা যাইতেছে, কিন্তু আপনি দেখতেছেন সব নীরব, কিচ্ছু হইতেছে না। কারণ আপনার যেই ফ্রিকোয়েন্সি, এই সাউন্ডের আওয়াজটা তার চাইতে অনেক উপরে, তার চাইতে আরো জোরালো, এই জন্য আপনি কিছু শুনতেছেন না। কিন্তু এই আবার কুকুর বা অন্যান্য প্রাণী যা ৫,০০০ বা তার চাইতে যাদের ফ্রিকোয়েন্সি লেভেল আছে, এর উপরে যখন আওয়াজ উঠে যাবে তখন এরাও শুনতে পারবে না, এরাও দেখবে যে সব নীরব। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলার কুদরত, এগুলো তো বিজ্ঞান বলে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে কবরের আওয়াজ তোমরা জিন এবং মানুষ শোনে না, কিন্তু আর সব পশু পাখি শুনে। তখন এটা তো বুঝে আসার মতো নাকি রে? শুনলে তো সবাই শুনবে, কেউ শুনবে কেউ শুনবে না, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আজকের বিজ্ঞান এটা প্রমাণ করে দিছে। এই যে তারা একটা বিশেষ রেকর্ডিং ডিভাইস দ্বারা বলছে গাছও কি করে, কান্না করে। অথচ এই কান্নার কথাটা সুবহানাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর আগে প্রমাণ করেছেন, সাহাবায়ে কেরাম নিজে দেখেছেন এই চোখে। আজকের বিজ্ঞান সেটাই প্রমাণ করে। অথচ ১৫০০ বছর আগে সব বিজ্ঞান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ করেছেন। হাদিস দেখাই আপনাকে, বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার 3584 নং হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কানা ইয়াখতুবু ইলা জিজইন, একটা খেজুর গাছের দিকে এইভাবে ডেলান দিয়ে খুতবা দিতেন। মিম্বার টিম্বার ছিল না তখন। তো ফালাম্মা ইত্তাখাযাল মিম্বার, যখন মিম্বার টিম্বার বানানো হয়েছে, মিম্বার বানানো হয়েছে, তখন তিনি ফাতাহাওয়ালা ইলাইহি, এই মিম্বারের দিকে ফিরে গেছেন, মানে মিম্বারে বইসা বয়ান করতেন। খেজুর গাছ থেকে সরে আসছেন, আগে খেজুর গাছে ডেলান দিয়ে কি করতেন, বয়ান করতেন। তো যখন তিনি এইভাবে মিম্বারে বয়ান শুরু করলেন, এটা সাহাবায়ে কেরাম দেখছেন এবং হয়তো আল্লাহ তাআলার কুদরতে এই খেজুর গাছের যে কান্নাটা, এই কান্নাটার এই তার যে আওয়াজের ফ্রিকোয়েন্সি মানুষের পর্যায়ে হয়তো আইনা আল্লাহ তাআলা শুনাইছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দেখলেন? দেখলেন যে ফাহান্নাল জিজা হানিনাল ইশা, একটা উটনির বাচ্চা তার বাচ্চা, সরি, একটা উটনি মানে একটা মা উটনি তার বাচ্চা হারায় লাইলে যেভাবে কান্না করে, এই খেজুর গাছটা ঠিক সেভাবে কান্না করতেছিল। ফানাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল নাইমা আসলেন মিম্বার থেকে, আয়েশা ফাআতানাকাহু, এই খেজুর গাছটাকে তিনি একেবারে জড়ায় ধরলেন বুকের ফাসাকানা। সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ আমাদের চোখের সামনে যখন এইভাবে ধরলেন, ঠাস করে দেখলাম কান্না বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আজকের বিজ্ঞান যেটা বলে, সেই শত বছর আগে সাহাবায়ে কেরাম চোখে এটা দেখছেন যে গাছের অনুভূতি আছে, গাছও কান্না করে। এখন এই অনুভূতি আছে, কষ্ট পায়, এটার কারণে যদি আপনি জবাই না করেন, জবাই না করতে পারেন, আল্লাহ এগুলো খাওয়ার জন্য দিছে, এটাই নিয়তি যে এগুলোর ভালোভাবে লালন পালন করবেন, তারপরে খাবেন, এটাই দুনিয়ার নিয়ম। এখন যদি আপনি এটা করেন, তাহলে তো আপনার খাদ্য তালিকায় মাটি ছাড়া কিছুই বাকি থাকবে না, খাদ্য তালিকায় কিছুই থাকবে না। কারণ কষ্ট যেভাবে পশু পায় সেভাবে গাছপালাও পায়। আপনি খাবেন কি? খাদ্য তালিকা তো কিছুই বাকি থাকবে না। আসলে এই অজ্ঞগুলো এক হলো এদের যে জ্ঞান, এই জ্ঞান আসলে জ্ঞান না, বরং এগুলো হলো পৃথিবীর বর্জ্য, বর্জ্য ছাড়া কিছু না। এগুলো এগুলো পৃথিবীর যে সিস্টেম, এই সিস্টেম বহির্ভূত চিন্তা চেতনা। হ্যাঁ, বরং আল্লাহ তাআলা পৃথিবীকে এইভাবেই সাজাইছেন। কিভাবে আল্লাহ তাআলা ফুড চেইনের ব্যাপার ঘটাইছেন, এটা আমরা পরবর্তীতে অন্য এক সময় আলোচনা করব। ফুড চেইন, এই ফুড চেইনের আলোচনাটা শুনলে আপনি আরো গভীরভাবে এই বিষয়টা বুঝবেন যে এটা ছাড়া যে কোনোভাবেই সম্ভব না, এটাই যে নিয়তি, এটার আরো বিস্তারিত আমরা আলোচনা আমি করব চিন্তা করছিলাম, আমি আজকে এই আলোচনাটা আনি নাই। এটা আমি একটু চিন্তা করে রাখছি, যদি ঈদের নামাজ পড়ানোর সুযোগ হয় হয়তো ঈদের ময়দানে এই ফুড চেইনের আলোচনাটা করব। এই আলোচনাটা করলে যতটুকু আলোচনা করছি এই পর্যন্ত, ওইটা আরো মারাত্মকভাবে ফুইটা উঠবে, এটার ইয়েটা আপনি আরো ভালো করে বুঝবেন। তো আপাতত আজকের আলোচনা এতটুকুই থাকুক। আপনার যে আরেকটা প্রশ্ন আছে, এই প্রশ্নটা ইনশাআল্লাহ করে আমরা এই অনুষ্ঠানের শেষ দিকে যাবো ইনশাআল্লাহ।